আমাদের ছবি গত চোদ্দই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল সেটা রিলিজ হচ্ছে আগামী কাঠ একুশ তারিখ এবং খুব কম সময়ের মধ্যে মানে আর সকালবেলায় আমরা জানতে পেরেছি আমরা তাকে রিলিজ করতে পারবো খুব কম সময়ের মধ্যে আমরা যে কটা পরে পেয়েছি যারা আমাদের ছবি লাগাতে চেয়েছে তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি ছবিটা এবং এটা সত্যি একটা ব্যাপার যে এতদিনের একটা কাজ যেটা আমরা আমি আমার সমস্ত বন্ধুরা আমার পাশে বসে আছে সঙ্গে ছবিকে মানব পেছনে আশিক আমার এডিটার আমার একজন বিও পি নমনীয় আমরা যখন সেকেন্ড ইয়ারে ছিলাম তখন থেকে নিজেরাই একটা ছবি বানাবো একটা ফিচার ফিল্ম বানাবো এই একটা ভাবনাতে আমরা কাজটা শুরু করি এবং সত্যি কথা বলতে কি আমরা ইন্ডাস্ট্রি এত নিয়মকালীন এত কিছু জানতাম না তারপর যখন ছবিটা আস্তে আস্তে বানা আমরা বেশিভাবে বানিয়ে সেটা হচ্ছে কিছুটা শ্যুট করতাম ভিডিও শ্যুটকে আমরা এডিট করতাম তারপর দেখতাম যে কীভাবে আরেকটু ভালো করা যায় সেই অনুযায়ী আমরা স্কিপটা চেঞ্জ হয়েছে ভিডিওতে সেই অনুযায়ী বান্ধার মধ্যে দু হাজার তেইশে আমরা দেখতে পাই যে ছবিটা একটা ভালো জায়গায় দাঁড়াচ্ছে এবং এটাকে আমরা থিয়েটারে রিলিজ করতে পারি কিন্তু সেই জন্য আমরা যে আন আমরা জোগাড় করেছিলাম সবাই মিলে সমস্ত শেষ হয়ে গেছিলো তারপরে আমাদের পরিচয় হয় বিভিন্ন আমরা বেশি একটা ট্রেলার ভিডিও বানাই যে একটা ট্রেলার সেটা আমরা বিভিন্ন জায়গায় দেখাই এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই সবাই দেখে বলে যে এই ধরনের ছবি বাংলা সিনেমায় চলে না এই ধরনের ছবি আমরা ইন্টারেস্টেড না বা হেল্প করতে ইন্টারেস্টেড না তো সেই সূত্রে আমাদের প্রতীক চক্রবর্তীর সাথে আলাপ হয় এবং উনি বলেন যে আমরা তোমার ছবিটা আমরা শেষ করতে সাহায্য করবো পোস্ট প্রোডাকশান করবো এবং রিলিজ সাহায্য করবো সেই অর্থে আমরা দু হাজার তেইশ থেকে অনুভব করি আমাদের ছবি যাতে শেষ হতে পারে এবং আমরা দেখেছি যে দেশে বিদেশে বহু জায়গাতে এই ধরনের প্রচুর ইন্ডিপেন্ডেন্ট ছবি একটা বড় প্রোডাকশন হাউস শেষ করছে তো সেইভাবেই আমরা শেষ করতে থাকি কিন্তু আমরা জানতাম না যে এই ধরনের একটা বড় সমস্যা তৈরি হতে পারে তো সেক্ষেত্রে আমরা যখন ছবিটা আটকে যায় তখন আমরা গিয়ে ফেডারেশনের সভাপতি শ্রী অরূপ বিশ্বাসের সাথে কথা বলি সরব বিশ্বাস সরি সরব বিশ্বাসের সাথে কথা বলি এবং সত্যি কথা বলতে আমরা ভেবেছিলাম যে যে মিটিংটা আমাদের হবে সেটা খুব একটা সতর্ক ভাবে না কিন্তু সেটা খুবই অপোজিট জিনিসটাই হয়েছে আমরা যতবারই মিটিং করেছি উনি আমাদেরকে যথেষ্ট বুঝিয়ে কি করা যেতে পারে কীভাবে ছবিটা রিলিস করা যেতে পারে সেটা ব্যবস্থা করার দিকে এগিয়েছেন এবং মাঝখানে আমরা জানতে পারি যে কি আমাদের প্রোডাকশন হাউসের অন্য ছবি কিছু বকেয়া টাকা টেকনিশিয়ানদের বাকি আছে তো সেটার জন্যই এই পুরো সমস্যাটা তৈরি হয়েছে তো তখন আমরা আমরা যারা স্টুডেন্ট এই ছবিটা বানিয়েছি তখন আমরাও নিজেদের মধ্যে ডিসকাস করি এবং আমরাও ডিসিশন নিই যে এই টেকনিশিয়ানদের সমস্ত বকেটাকে মেটানো উচিত তাতে যদি ছবিটা আমাদের এখানে আটকে থাকে আটকে যাবে সেও আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন যে আমরা গত তিন চার দিন ধরে কোনো ধরনের পোস্ট করিনি কোথাও কারণ আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা ফিগার আউট করছিলাম এবং কীভাবে এটা সলিউশন করা যায় সেটার চেষ্টা করছিলাম আমাদের একটা সৌরভ দাস তিনিও আমার সাথে বহুবার ফেডারেশনে ক্যাডিং গেছেন মিটিং করেছেন এবং তারপরে ফাইনালি আমরা সত্যদীপদের সাথে আমাদের পরিচয় হয় সত্যদীপদা এগিয়ে আসেন আমাদের ছবিটা রিলিজ করার জন্য এবং যে টাকাটা বাকি ছিল টেকনিশিয়ানদের জন্য তার কিছুটা সত্যদীপদা আমাদেরকে যে হেল্পও করেন এবং বাকি প্রমোদ ফিল্মসের প্রতীক চক্রবর্তী তিনিও দেন ফাইনালি গতকাল এই ব্যাপারটা শুরু হয় এবং

কারণ লাস্ট সপ্তাহ থেকেই আমি ব্যাপারটা দেখছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে যে এরকম একটা সিনেমা একটা সমস্যা হচ্ছে তো ওরাই আমার কাছে রিচ আউট করে যে এরকম যদি কিছু একটা হেল্প করা যায় তো তখন আমার মনে হয়েছে যে এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা এবং এর আগেও আমি এরকম অনেক সিনেমা রিলিজ করেছি তো যদি আমি কিছু সাপোর্ট করলে যদি সিনেমাটা রিলিজ করতে পারি তো আমার নিজের পক্ষেও খুব ভালো হবে এবং ডেফিনেটলি সিনেমা হলের জন্য খুব ভালো হবে তো ইন্টেনশানটা ওইটাই ছিল যাতে সিনেমা হলে সিনেমাটাকে রিলিজ করা এবং ডেফিনেটলি ফেডারেশনের সভাপতি শ্রী শরৎ বিশ্বাস আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছে এবং যতবার আমার সঙ্গে ফোনে কথা বা দেখা হয়েছে উনি ততবারই আমাকে গাইড করেছেন যে কিভাবে সিনেমাটাকে রিলিজ করা যায় এবং সেইভাবেই আমরা সেই রাস্তাতেই আমরা প্ল্যান করি এবং সেই জন্যই আমরা যেই টাকা পয়সা চাইছিল সমস্যাগুলো আমরা দেখিয়ে আমরা এখন আপাতত কালকে সিনেমাটা রিলিজ করছি